দেখ।
তারপরে ভাইরা এখন আমার মা, বড় মামার ঘর, এটা আমার সবার বড় মামা, যে আমার মা খালা মামাদের মধ্যে সবার বড় মামা, সেই মামার ঘরে আছি। দেখেন ওদের ঘরটা এখনো মানে আমার কাছে এসে এত শান্তি লাগছে যে এরকম টিনের ঘরে বসে আর হয়েছে গরম গরম চা খাওয়া আর হচ্ছে টোস্ট বিস্কিট দিয়ে চা খাওয়া, এটা মানে অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা মজা।
তুমি যাবে আমার
তো দেখেন এখানে আমার মামাতো বোন আছে, এটা হচ্ছে আমার মেঝো মামার মেয়ে।
এই লিপি এই তো বলে রায়পুরা কেন বাজারে যাইবো রুটি আনতে।
তারপর ব্যাক ক্যামেরায় দেখাই, এটা হচ্ছে আমার বড় মামার মেয়ে, আমাদের বড় আপা বেবি আপা ও মামি, সবার বড় মামি।
কোর্স নাই।
আর এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে, ওরা তো আপনারা সবাই চিনেন যারা যারা আমার পুরান ভিডিও দেখছেন।
না না, তারপর তার দরকার নাই।
তা আরেকটাই পলাইছে। তারপরে ভাইয়েরা এই দেখেন আমাদের এই মুহূর্তটা কেমন লাগতেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অনেক মজা করতেছি এখানে, অনেক মজা। তো এই যে ঘরটা আপনাদের দেখাই, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। ওই যে আরেকজন রমণী, এটা হচ্ছে আমার আরেকটা মামাতো বোন, ও সরকারি চাকরি করে, আমার বড় মামার মেয়ে, ও রেজিস্ট্রি অফিসে চাকরি করে। তো যাই হোক, এই যে এটা, ও সরকারি অফিসে চাকরি করে, সরকারি চাকরি করে। তো দেখেন ওদের ঘরের অবস্থা দেখছেন, এটা দেখে অবাক হবেন না, ওদের কিন্তু ভালো বিল্ডিং ঘর আছে। এটার ভিডিও আমি দেখাবো আপনাদের। তারপরে ভাইয়ারা এখন আমি অনেক সকালবেলা হচ্ছে আমার মামার বাড়িতে। দেখেন আমি ভিডিওটা আপনাদের দেখাই, এত সুন্দর একটা পরিবেশ, মানে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। দেখেন আমার মামাদের ঘর অবশ্য এরা মানে ওই পাশে বিল্ডিং ঘর করছে, তো এখানে ওনারা বাড়ির কাজ করতেছে। দেখেন আপনাদের একটু ভিউ দেখাই, এরকম এই ঘরে আপাতত ওনারা এটা তুলে থাকতেছেন। আর এখানে দেখেন আমার মামি কত সুন্দর মাটির চুলা বানাইছে, দেখেন এখানে রান্না করে, এখানে রান্না করে। আবার আমার এই মামিটা শুধু মাটির চুলার ঐতিহ্যটা ধরে রাখছে, আর একটা মামি আছে, এই দেখেন বাঁশঝাড় এখানে, মানে কি সুন্দর যে একটা পরিবেশ। এখানে আসলে কার না মন ভালো হয়ে যায় বলেন তো, সবার মন ভালো হয়ে যাবে এখানে। দেখেন কত সুন্দর গ্রাম না, গ্রাম যে গ্রামই। আর এখানকার যে অরিজিনাল একটা অক্সিজেন, এইটা কয়জনে পায়? দেখেন কত সুন্দর লাগতেছে ভিডিওতে, তাই না? এই যে ওই পাশে বিল্ডিং, এই যে দেখেন আপনারা দেখাই আমার মামিরা যে বাড়ি করতেছে।
এই যে দেখেন, এই যে আমার মামি রান্না বসাইছে এখানে। এটা হচ্ছে রান্নাঘর। এটা দেখে ভাইবেন না যে ভাঙ্গাচোরা রান্নাঘর, তাই না? এটা হচ্ছে আমার মামি, মানে খুব তার ইচ্ছে সে মাটির চুলায় রান্না করবে। তার সিলিন্ডার গ্যাস আছে, তারপর সে ওইখানে রান্না করবে না। আর আমরা মাটির চুলায় খাবার পছন্দ করি, এই জন্য মামি এখানে গরুর মাংস নিচ্ছে, এই যে পোলাওর চাল নিচ্ছে, সব কিছু নিচ্ছে। সে এখন রান্না করবে মাটির চুলায়। আচ্ছা মামি রান্না করুক, আমি একটু মামার বাসাটা দেখাই। এটা হচ্ছে আরেকটা ঘর, তবে এই রুমে কেউ থাকে না। এই যে দেখেন আমার মামিরা বাড়ির কাজ ধরছে। এই যে উপরের ছাদ দেওয়া হয়েছে, উপরের ছাদটা দেওয়া হয়েছে। ওরা ছয়তলা ফাউন্ডেশন করে বাড়ি করবে। এই আমার মামিটা গেল। এটা দেখেন আমার মামি কত সুন্দর একটা সিম গাছ লাগাইছে, দেখছেন? অসম্ভব সুন্দর একটা সিম গাছ লাগাইছে। মানে এটার মধ্যে যদি সিম ধরে, দেখেন কত বড় হয়েছে। মামিদের ছাদ বেয়ে একদম ছাদের উপরে উঠে গেছে সিম গাছটা। কত সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়েছে। তো এখন নাস্তা করব। এই যে সিম গাছটা। তো গ্রামের পরিবেশ অন্যরকম, তাই না? গ্রামে আসলে এমনি মন ভালো হয়ে যায়, এমনি এত ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ, এখানে না ঘুরে কি পারা যায় বলেন? আমি যে আসছি, আমার যে কি পরিমাণ ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো আপুর ভাইরা, আমি একটু নাস্তা খাই। আমার মামাতো বোন দাঁত ব্রাশ করতেছে, এখন নাস্তা করব, চা খাবো।
ভাত খাবো।
হ্যাঁ আপুর ভাইরা, এই যে দেখেন পিঠাটা আমরা খেয়ে ফেলছি, ভুলেই গেছিলাম। দেখেন কত বড় বড় পিঠা ছিল, দুইটা পিঠা।
আর একটু পরে খাইবা, একটু পরে খাইবা ভাত।
এখন পিঠা খাবো, সকালের নাস্তা আর কি, আর চা খাবো। এখানে আমার মামাতো বোন আছে, তারপর হচ্ছে মামাতো বোন দুইজন আছে, আর আমি, আর ওই যে আমার মাইয়া একটা আছে, ওইটা শুয়ে রয়েছে, ওইটা এখনো উঠে নাই। তা আমরা এখন নাস্তাটা খাইতেছি। আমার মামি নিজের হাতে পিঠাগুলি বানাইছে।
অনেক গুড় নারকেল দিয়ে।
এটা হচ্ছে খেজুরের গুড়ের নারিকেলের, খেজুরের গুড় দিয়ে নারিকেল দিয়ে ভাপা পিঠা বানাইছে।
পানি খাও তো একটু।
এই ব, আমি অত যাবো, চা খাবো না,
যাবো তো বা আমরা
রুটি মাল্লা
যাবো তো।
এক ব এক লগে যাই।
বানাই গা, মাল্লা বানাই গা, আল্লাহ বানায় তো না।
দাওয়াত দিয়ে গেছে দুপুরে এক বাসা খাইতে।
বাবার সাথে দিয়েছে পরে।
তো এখন আমি আমার মামার, বড় মামার, কালকে রাত্রে একটু দেখাইছিলাম আপনাদের যে আমার বড় মামার রুমের ভিতরে কি অবস্থা। এখন দেখেন আমি ব্যাগটা দেখেন, এই যে মানে গ্রাম কত সুন্দর না, কত ভালো লাগে। এটা হচ্ছে দেখেন, এই যে এটা হচ্ছে আমার বড় মামার বাড়ি। এটা আমার বড় মামার বাড়ি। আমি আপনাদের একটু নিচ দিয়ে দেখাই, নিচে নেমে দেখাই। ওরা 6তলা ফাউন্ডেশন করে বাড়ি করতেছে। এই যে
3 দিনা বই না, ওই যে ইয়া শহর এলাকায়
তিনতলা কমপ্লিট করতেছে, এখন 6তলা কমপ্লিট, তিনতলা কমপ্লিট করতেছে, বাকি উপরেরটা পরে করবে। তো আপাতত তিনতলা কমপ্লিট করে ওরা উপরে উঠে যাবে। ওই যে আমার মামাতো বোন একটা উপরে। আয় নাম, নিচে নাম। না উপরে যাম না। আমি আছি আমার খালাতো বোনের বাড়ি না, শ্বশুর বাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আমার মামার বাড়ির সাথেই, একদম সাথে। ওদের এখানে কি বলে, আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই। দেখেন সকালের নাস্তা কত সুন্দর করে করতেছে। এই যে দেখছেন, মানে বারান্দায় বসে খাওয়া শীতের মধ্যে, এটা যে কতটা আনন্দ। আসলে আমরা ঢাকা শহরের মানুষ এগুলি থেকে অনেক কিছু মিস করি, তাই না আপুরা ভাইয়েরা? দেখেন এখানে হচ্ছে কি কি রে,
শুটকির বড়া, শুটকির বড়া, উস্তা ভাজি, লেবু,
এই যে লেবু, গরম গরম ভাত, ডিম ভাজি।
ডিমের ভাজি,
এই যে আমার এটা কত সুন্দর না আসলে, কি বলবো। আর আমার খালাতো বোনটা খুব গোছানো, শীতের দিন তো ওই কম্বল টম্বল তো এমনি বিছনায় থাকে, ও খুব গোছানো, খুব পরিপাটি, খুব সুন্দর করে রাখে, খুব সুন্দরভাবে রাখে, অনেক পরিষ্কারও। দেখেন ড্রেসিং টেবিলটা কত সুন্দর। এই যে টিনের ঘর, তারপরেও নিচে টাইলস করা, তারপরেও নিচে টাইলস করা, দেখেন। তো আমরা এখন খেতে যাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখবেন। এই যে চলে আসছি। আরে এই তো বৌদি কেমন আছো?
ভালো আছেন নি? হ্যাঁ,
এই যে এই বাসাটা দেখেন, বাসাটা কত সুন্দর, পেছনের এই বাসাটাও সুন্দর।
এবার যাবো না, একটু পরে। ভালো হয় না এটা
আচ্ছা চল আগে।
বৌদিরে দেখে একটু।
হ্যাঁ।
চল, এই যে এটা হচ্ছে আমাদের কাকি।
ভালো আছো?
এই যে কাকির কাছে আসলাম। কেমন আছেন কাকি?
খুব ভালো ঘুমায়, খুব ভালো রাখছে, খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো।
কে বাইর দিতে না তখন ভালোই তো।
আহারে,
বয়া ছাড়া কেন বোঝে না।
খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারেন না?
এই দেখি আর ফুলের না সাজু ফুলের না।
আমার মাও তো অসুস্থ কাকি।
হ্যাঁ,
তোমার কথা কই জিগায় কিন্তু দেখতেই না কি রে গিয়েছি একটা মায়া।
মা তো আপনার কথা সব সময় জিগায়, যেহেতু যে যায় সবাই আপনার কথা জিগায়।
এই যে বইছি না সারা দিন থাকতে পারবো।
ছবি দিলে না দেখবো কাকি তুমি তোমার দেখায়, তোমার দেখাই তো নিয়ে
হ্যাঁ, আমার।
দেখে পালো না আমরা খাবার লাগবে
এই যে এটা আমাদের বৌদি, এখন বৌদির হাতে রান্না খেতে আসছি, দুপুরবেলা দাওয়াত করছে। মানে এত ভালো। বৌদিও তো মনে হয় ব্লগ করেন না? ব্লগ করেন না? ও, এই যে আসলাম এখানে, দেখেন আমার দাদার ঘরটা দেখাই, কত সুন্দর পরিপাটি করে রাখছে।
ওই গিটার
গিটার। কাকিরে দেখা খারাপই লাগলো গো বৌদি।
বয়স হয়েছে না,
হ্যাঁ, আম্মুরও তো শরীর ভালো না।
তোমরা খাইছো নি?
না আমরা পরে খাবো।
আল্লাহ।
আর ফেসবুকে তো এই লাইটটা কি
এই যে আমার দাদার বাসায় এখন খেতে আসলাম। এটা হচ্ছে শসা, তারপর হচ্ছে উস্তা ভাজি।
আরে কি বসো।
ওই খাবারগুলি দেখ।
বয়
আরে কোনো করছে করছে না তো তোর লাগা।
হাই হাই কিছুই বলে করে নাই।
হ্যাঁ এই
ওয়াও, কি শাক করছে দেখছেন? এই শাকই তো আমি খুব পছন্দ করি, পালং শাক তো আমার আরো বেশি পছন্দ।
কাকি এনে কাকি এনে কি বয় না
তারপর হচ্ছে চিকেন, চিকেন ভুনা, তারপর হচ্ছে মাছ ভুনা, রুই মাছ ভুনা।
না না আমি বসবো না, তোরা বস, আমি বসবো না এখন।
দেখছেন কোন পেটে খামো এগুলো, এত খাবার।
হ্যাঁ সামনে দাও, সামনে দাও, সামনে দাও।
শাক দিয়েই তো আমি পেট ভরে ভাত খেয়ে ফেলাম।
কপি আর দাও।
তারপরে ভাইয়েরা এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা মানে ভাই ভাবি মিলে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। এই যে আমাদের চা, চা না খাইলে কি আর হয় বলেন। এই যে দুধ চা মজা করে বানাইছে। নেন দাদা চা নেন। এই যে আমাদের দাদা চা নিবে, এখন আমরা চা খাবো।
খাওয়া দাওয়া করে না,
বৌদি আসেন, বৌদি আসো,
খেয়াল রাখেন, খাওয়া দাওয়া করেন। পরে ফোন হ্যাঁ, ভালো থাকেন।
আসো।
শুনে
হ্যাঁ, তো এখন একটু চা খাই।
গরম কি করবা, এত ঝামেলা করতে।
লিপি নে, চা খাই। তো আপনারা ভাইয়ারা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু
আমি তো দুধ চা খাই না।
খা কি করবি খা।
করবেন। তো আজকে এই পর্যন্তই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা স্টপ করতো।
আল্লাহ হাফেজ।
কাকি আর বসেন, বলো না।